এই পৃথিবীতে আমি বিশ্বাস করি যে বাবা মার দোয়া ছাড়া কখনোই কিছু সম্ভব না।
পৃথিবীর সকল বাবাদের জন্য আমার অনেক রেসপেক্ট, অনেক ভালোবাসা একদম মন থেকে। আর আমার বাবা যেহেতু নাই আমার সঙ্গে ফিজিক্যালি, আমার বাবা মারা গেছেন 2019-এ, তো বাট আমার বাবা মেন্টালি আমার সঙ্গে অলওয়েজ থাকেন। এবং আমি যে আজকে একজন ভালো মানুষ এবং মানুষের বিপদ আপদে আমি পাশে থাকতে চেষ্টা করি এবং আমি হেল্পফুল, আমি কাইন্ড হার্টেড একটা মানুষ, সেটা আমার বাবার জন্য আমার বিশ্বাস। এবং বাবাকে আমি অলওয়েজ মিস করি। আমার বাবা আমার পুরো পৃথিবী ছিল। এবং সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে প্লিজ কেউ মানে বাবারা যখন বুড়ো হয়ে যায় নেগলেক্ট করবেন না, ইগনোর করবেন না। বাবা বেঁচে থাকাটাই অনেক বড় একটা ব্যাপার আসলে, কিছু করুক আর না করুক ওটা কোনো ম্যাটার করে না, প্রাইসলেস আসলে বাবারা।
আপনার এই ক্ষেত্রে আসার ক্ষেত্রে, চলচ্চিত্রে আসার ক্ষেত্রে বাবার ভূমিকাটা কতটুকু ছিল?
বাবার আসলে আমার ফ্যামিলি থেকে কেউ পছন্দ করতো না, বাট বাবা খুব সাইলেন্টলি আমাকে সাপোর্ট দিয়েছে দেখেই আমি আসলে এতদূর আসতে পারি।
আর বাবার সাথে এখন বাবার কোন জিনিসটা বেশি মিস করেন, বা স্মৃতি যদি একটা কথা বলতেই বলি যে কোন স্মৃতিটা বেশি মনে পড়ে এখন?
বাবার সাথে আমার আমি খেতাম যখন, ওইটা খুব মিস করি। বাবা খুব ফুডি ছিল, মানুষকে নিজে খাওয়া থেকে মানুষকে বেশি জোর করে ডেকে ডেকে খাওয়াতেন, গরু খাসি জবাই দিয়ে খাওয়াতেন যখন তখন। এটা বাবার একটা মানে ভালো লাগতো তার মানুষকে খাওয়াতে। এইগুলো খুব মিস করি, এই পাগলামিগুলো। এতিমখানার বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে যাই তো এরকম, আমিও এখন মন খারাপ যখন হয় আমিও চলে যাই। আমার বাবা এগুলো খুব করতেন, এগুলো খুব ভালো লাগে। এবং বাবার সাথে মুভি দেখা খুব মিস করি। আমি একমাত্র আমার ফ্যামিলির মধ্যে আমার বাবার সাথে মুভি দেখে খুব এনজয় করি।
হয়েছেন কিনা বাবা?
আমার বাবা খুবই ভিন্ন ধরনের মানুষ, মানে খুবই চুপচাপ, খুবই ঠান্ডা স্বভাবের মানুষ, আর খুবই মানে একটু ছোটবেলার রাগী ছিল। আমরা খুব ভয় বেশি ক্লোজ হতাম না, বা আমার বাবাও কথা কম বলতো। তো দুঃখজনক ব্যাপার হচ্ছে গত কিছুদিন যাবৎ হঠাৎ করে আমার বাবা খুব বেশি অসুস্থ হয়ে গেছে, আইসিইউতে ছিল প্রায় 15 দিন। এরপর থেকে একটা বিশাল চেঞ্জ, সেটা হচ্ছে যে যেহেতু বাবা অনেক কম কথা বলতো, মানে একটা মেসেজ আমি এটা বলতে পারি যে আমার মা অনেক বেশি ফ্রেন্ডলি আমাদের সাথে, আমার বাবা একটু খুব গম্ভীর চুপচাপ, আমরা আমার বাবাকে একটু ভয় পেতাম। আমার বাবা অসুস্থ হলেও হয়তো বা সেভাবে কখনো বলতো না, এবং যার জন্য হঠাৎ করে উনি অসুস্থ হওয়ার পরে যখন খুব বেশি সিরিয়াস হয়ে গেছে, মানে অসুস্থতাটা আসলে ওই উপর থেকে বোঝা যায়নি, তখন উনি আইসিইউতে ছিল, এখন উনি খুবই অসুস্থ। তো আমার ডক্টরকে আমি যেটা বললাম যে আমার বাবা আমাদের সাথে বেশি কথা বলতেন না, ওনার নেচারটাই এরকম। উনি যদি শেয়ার করতো, আমার মায়ের মতো ফ্রেন্ডলি হতো, তাহলে আমার বাবা এত অসুস্থ হতো না।
বাবার জন্য এখন কি করতে চান
বাবার জন্য অনেক কিছু করতে চাই।
যদি একটু সংক্ষেপে বলেন?
বাবার জন্য তো স্পেশাল আসলে আমাদের করার মতো কিছু থাকে না, সেটা হচ্ছে বাবাকে টেক কেয়ার করা, তার পাশে থাকা, ঠিক আছে। সেই জিনিসটা চেষ্টা করি আলহামদুলিল্লাহ করতেও পারি, যেহেতু আমার হাজব্যান্ডের একটা বিশাল সাপোর্ট আমার কাছে থাকে। 10-12 বছর বিয়ের পরেও মানে আমার হাজব্যান্ডের কারণেই বলা যায় আমার এখনো মনে হয় আমি আমার বাবা মার মেয়ে হয়েই আছি। তাদের যে কোনো প্রয়োজনেই আমি তাদের পাশেই থাকি। আমার দুই ভাই যেহেতু দেশের বাইরে থাকে, তো আলহামদুলিল্লাহ বাবা আমার পাশে আছে, আমার বাবা মাও অনেক হ্যাপি আমার মনে হয়।
অনেকে তো বাবা হচ্ছে বৃদ্ধাশ্রমে।
এটা তো প্রশ্নই আসে না, কারণ আপনি এই পৃথিবীতে, আমি বিশ্বাস করি যে বাবা মার দোয়া ছাড়া কখনোই কিছু সম্ভব না, কোনো দিনই না। যারা বিলিভ করে, আমি নিজে এটা সাক্ষী যে আমার জীবনে আমি এখন যতটুকু সাকসেস, আলহামদুলিল্লাহ, আমি 10-12 বছর ধরে বিজনেস করি বা যেভাবে আমি আমার গ্রোটা করেছি, আমার কাছে অলওয়েজ মনে আমার বাবা মার দোয়া। আমার জীবনে ভালো থাকা আমার বাবা মার দোয়া।
আচ্ছা আচ্ছা, একটু মানে এমন কোনো কথা আছে যেটা বাবাকে কখনো বলা হয়নি?
বললাম না, আমার বাবা এত চাপা স্বভাবের, আমার বাবাকে মানে ভালোবাসি বলতেই লজ্জা লাগে, মানে আমার বাবা এতই চুপচাপ।
আপনি বলেছিলেন কতদিনে আপনার বাবা মানে দিবস?
জি, বাবা দিবসে আমার বাবাকে এটাই বলতে চাই, আমি আমার বাবাকে আসলেই খুব ভালোবাসি, আর আমার আল্লাহ যেন আমার বাবাকে অনেক বেশি নেক হায়াত দান করে, যেন মানে আমি সবসময় চাই আমার বাবা মার একটা ছায়া যেন আমি বেঁচে থাকতে সবসময় থাকি।
ধন্যবাদ।